বন্ধুরা, অনেকদিন অনেক ধরনের ভিডিও আপলোড করেছি। আজকে আমি সকাল পাঁচটা বাজে বাসা থেকে বের হয়েছি মধু শামীম বাইকে নিয়ে, কারণ আজকে আমরা একটি মধুর চাক ভাঙবো এবং অরিজিনাল মধু আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হয় এবং মধুর চাক ভেঙে খেয়ে টেস্ট করে দেখাবো আপনাদেরকে যে বাজারে যে মধু পাওয়া যায় ওইটার থেকে ভালো কিনা। আমার সাথে আছে মধু শামীম ভাই, এখন উনি আমাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবে যে একটা মধুর চাক কিভাবে ভাঙতে হয় বা কি কি করণীয়। তো এখন ওনার কাছ থেকে শুনবো যে এখন উনি কি করবেন। শামীম ভাই, আজকে আপনি মধু চাকটা দিয়ে ভাঙবেন, মানে এটা কিভাবে কি করবেন একটু যদি বলেন।
ভাইয়া, মধুর চাক ভাঙতে হলে আগে খেরখুটা লাগবে, খেরখুটা লাগে পরে খেরখুটা বেনা বানাইতে হবে, বেনা বানায় গাছে উঠবো, গাছে উঠিয়া আগুন ধরাবো, আগুন ধরাইয়া পরে মৌমাছি আধা সরাবো, সরাইয়া মানে মৌমাছির যতটুকু মধু আছে অতটুকু পরিমাণ মৌমাছি সরামো, সরাইয়া মধুটা কাইটা নিয়ে আমো।
আচ্ছা, মধুটা কাটতে নেবেন।
হুম,
আচ্ছা, তাহলে আমরা বিস্তারিত দেখতে থাকি নাকি?
অবশ্যই।
আচ্ছা। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে মধু চাক ভাঙ্গার প্রসেসটা দেখাবো, উনি কিভাবে মধু চাকটা উপর থেকে ভেঙে পড়ে নিচে নিয়ে আসে। তো বিস্তারিত আপনাদেরকে জানাবো, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এই যে বন্ধুরা, উনি এখন কিছুটা পাতা কাটছেন কাঁচি দিয়া, কাটার পরে নাকি উনি ওই কেড়ের মধ্যে কুটার মধ্যে দিয়ে উনি বেঁধে ফেলবেন। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমরা সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে।
মধু ভাঙতে আপনার এইটা লাগে, হ্যাঁ, এটা খেরখুটা দিয়া আর কাঁচা জংলা পাতা দিয়া, হাতের কাছে যেটা পাই ওইটা দিয়েই বানাই।
এটা কি দিয়ে বানাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আছে কাঁচি আছে না?
আর এখানে আছে কাঁঠাল, কাঁঠাল এভাবে গাঁথতে হয়, এভাবে ব্যানার ভিতরে লাগতে হয়, তারপরে হাতে নিতে হয়, হাত, তারপরে গাছের উপরে উঠবো, এভাবে, হুম, এভাবে বালতি ঢুকাইলাম, এভাবে এটা ঢুকাইলাম, এবারে গাছে উঠবো, গাছে উঠিয়া আগুন ধরামো, আগুন ধরাইয়া পোক গোলা সরাই দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে গাছের উপর উঠবেন, গাছ গাছের উপরে উঠে আগুন ধরাইবেন নাকি? হ্যাঁ, আচ্ছা। ও, তাইলে তো অনেক রিস্ক এগুলা, আপনার তো কামড় দিতে পারে নাকি?
অনেক লিক্স। জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা দর্শকদের দেখাই আপনি কিভাবে করেন এই কাজগুলা।
ওকে।
আচ্ছা, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গাছের উপরে একদম উপরে কিন্তু এই মধুর চাকটা আছে। ওইখানে গিয়ে এই মধু শামীম ভাই এই গাছের উপর উঠবে, উঠার পর ওইখানে গিয়ে এই লাঠিতে আগুন ধরিয়ে তারপরে উনি মধুটা এই কেটে নিচে নিয়ে আসবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিছুক্ষণের মধ্যেই কিন্তু শামীম ভাই মধুর চাকটা কেটে নিয়ে আসবে এবং গাছে উঠে যাবে। এই দেখেন বন্ধুরা, এটা হলো মধু চাক ভাঙ্গার আগে উনি ওনার মাথায় হেলমেট লাগিয়ে দিলেন যাতে ওনার কোনো সমস্যা না হয়, মানে এক কথা বলতে গেলে সুরক্ষার জন্য উনি এই হেলমেটটা লাগাইছেন। এখন উনি কিন্তু খুব দ্রুত গাছে উঠে যাবেন এবং আমরা দেখতে পারবো উনি কিভাবে মধুর চাক সংগ্রহ করেন।
দেখতে পাচ্ছেন উনি কিন্তু সালাম দিয়ে, গাছে সালাম দিয়ে উনি গাছের উপরে উঠে যাচ্ছেন। এই কাজটা কিন্তু আসলেই অনেক রিস্ক একটা কাজ। দেখুন বন্ধুরা, শামীম ভাইয়ের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এই কালকে রাত্রে সম্ভব বৃষ্টি দিছিল, যার কারণে গাছটা পিছলি হয়ে গেছে, যার কারণে ওনার উঠতে একটু কষ্ট হচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক কষ্ট করে গাছের উপরে কিন্তু গাছ বেয়ে বেয়ে উনি উঠছেন। ওনার সাথে কিন্তু বালতি আছে, তারপরে আগুন ধরানোর যে এই নেড়া আছে ওইগুলো আছে, তারপরে কাঁচিও আছে। দেখুন অনেক কষ্ট করে কিন্তু উনি উঠছে। মধুর চাক ভাঙতে গেলে কিন্তু আসলে অনেক কষ্ট হয়, তারপর তো রিস্কের একটা ব্যাপার আছেই। উনি উঠার পরে ওনাকে মৌমাছিরা কামড় দিতে পারে, মানে হুল পোড়াতে পারে। এই কাজটা কিন্তু আসলে অনেক রিস্ক। আমরা তো মনে করি যে মধু নিয়ে আইসে আমরা এই খেয়ে ফেলি টাকা দিয়ে কিনে, আমাদের কোনো কষ্টই নাই। তারপরে বন্ধুরা, এই মধুটা কিন্তু একদম অরিজিনাল একটা মধু, কারণ আমরা যে বাজার থেকে কিনে খাই সেটা কিন্তু আমরা চোখে দেখি না যে কি দেওয়া বানায়, মেশিনের মাধ্যমে বানায় নাকি গাছ থেকে নেওয়ার পরে বানায়, সেটা কিন্তু আমরা জানি না, আমরা কিন্তু খেয়ে ফেলি। তো আজকে কিন্তু আমরা একদম আসল মধুর চাক ভেঙে তারপরে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং আমরা খেয়ে টেস্ট করেও দেখবো বন্ধুরা যে ডাল থাকলে আবার ধরার সুযোগ থাকতো। ওনার কিন্তু অনেক পরিশ্রম হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু অর্ধেক গাছের উপরে উঠে গেছেন। গাছে আগুন লাগে এবার আগে আগে কিন্তু আমরা কইেন। এই দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক ধোঁয়া উঠছে। উনি ওই ওনার হাতে যে লাঠিটা বানাইছেন ওইটার মধ্যে এখন আগুন ধরা দিছে। আগুন ধরানোর পর উনি কিন্তু এই মৌমাছির যে চাক আছে ওই চাকের মধ্যে দিবেন, দেওয়ার পর মৌমাছিগুলো কিন্তু সব সরে যাবে। তারপরে উনি মধুর চাকটা নিয়ে আসবেন। কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ রিস্ক আছে, ওনাকে কিন্তু এখন কামড় দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। বন্ধুরা, এখন কিন্তু শামীম ভাইয়ে ফাইনালি মধুর চাকের উপরে আগুনটা লাগিয়ে দিবেন। এখানে কিন্তু আসলে অনেক রিস্কের ব্যাপার, আমার নিজেরও ভয় করছে, আমি কিন্তু এখান থেকে সরে যাব, কারণ নইলে এই মৌমাছির মৌমাছিগুলো উড়ে এসে সবার উপরে মানে কামড়াবে, এখানে যাকে পাবে তাকে কামড়াবে। এই দেখেন শুরু হয়ে গেল, কিন্তু আমি এখান থেকে সরে যাচ্ছি বন্ধুরা।
রাস্তায় আছি, কাছে থাকলে তো কামড়াইবো। আগে সব মৌমাছি সরা দেন, তারপরে আমি আবার আইতাছি। নাই, হাই হাই।
মধু খাইতে গেছিলাম, মধু খাইটা নামাইতে অবস্থায় এখানে মধু আসলে প্রায় আড়াই কেজি মধু, বৃষ্টির কারণে মধু খেয়ে নিছে। এখন আমরা জাস্ট গাছের থেকে দোয়া দিলাম, দোয়া দিয়ে পোক সরাইলাম, পোক সরাই নেমে পড়লাম, মধু নাই, মধু হচ্ছে না।
আচ্ছা, তাহলে আমাদের ভাগ্য খারাপ নাকি?
পরে হুম আমাদের ভাগ্য খারাপ, পরবর্তী মধু হবে ইনশাল্লাহ।
পরবর্তীতে মধু হবে।
হুম পরবর্তী মধু হবে।
এই এই জায়গায় আবার আসবেন?
হুম অবশ্যই বিশ পনেরো দিন পরে আসবো, আসলে হুম ছয় সাত কেজি মধু হবে।
আচ্ছা, এই জায়গায় আসবেন অথবা অন্য জায়গায় যেতে পারেন নাকি? আচ্ছা, এখন আপনার পরিচয়টা দিয়ে দিন, আর আপনি কিভাবে মধু সংগ্রহ করেন এই প্রসেসটা বললে দেন।
মধু সংগ্রহ হলো এক হলো আগে আমার চাকরি, পরে মধু একটু একটু হুম পাশাপাশি চাকরি করি, পাশাপাশি ব্যবসা এটা আমার মূলত।
মানে পাশাপাশি চাকরিও করেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
হুম এখানে
তো ধরেন আপনার কেউ বাড়িতে মধুর চাক থাকলো বা কোনো জায়গায় চাক থাকলো, সেক্ষেত্রে আপনি কিভাবে আনবেন বা জানবেন?
ওইখানে আমার নাম্বার দেওয়া আছে, ওইখানে নাম্বার দেওয়া আছে যে বাড়ি বাড়ি আশেপাশে গ্রামে আমার নাম্বার অনেক দেওয়া আছে, ওই নাম্বারে আমার ফোন করে, ফোন করলে আমি আইসা মধু চা কেটে যাই।
আচ্ছা,
হুম
মানে কেউ যদি আপনি কল দিয়ে বলে দেয় ভাই আইসা কাইটটা দেন, তাহলে দেওয়া যাবে নাকি?
হুম অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর আপনার যদি কেউ আপনার কাছে যদি কেউ অরিজিনাল মধু কিনতে চায়, সেক্ষেত্রে কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ অবশ্যই বিক্রি করি।
বিক্রি করেন।
হুম
অনলাইনে কি দিতে পারবেন যদি কেউ বলে আপনি কল দেওয়া?
অনলাইনেও দিতে পারি, সমস্যা নেই, কিন্তু একটু লেট হবে।
লেট হবে, মানে লেট হওয়ার কারণটা কি
হুম লেট হওয়ার কারণে হলো চাকরি করি, চাকরির পাশাপাশি এটা করি, দেখা যায় চাকরির হাতে আমি পারতাছি না, এজন্য একটু দুই একটু লেট হয়ে যায়।
বুঝতে পারছি, কেউ বললে আপনি দিতে পারবেন কিন্তু সময় নিতে হবে নাকি?
ও হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে, বলুন।
যদি আমার লগে কেউ যোগাযোগ করতে চান বা এই নাম্বারে পাইলে আমার পাইবেন zero one seven zero double seven two three double four three.
এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে, যে কোনো সময় মধুর চাক ভেঙে দিবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আসলে বন্ধুরা, আমাদের ভাগ্যটাই খারাপ। আমরা কিন্তু একদম সকাল পাঁচটা বাজে আমরা মধু সংগ্রহ করতে চলে আসছিলাম নারায়ণগঞ্জের রূপগঞ্জের একটি গ্রামের ভিতরে। তো এই গ্রামটার আসলে আমরা নাম জানি না, তাই বলতে পারলাম না, কিন্তু এখানে এসেছিলাম আমরা মধু সংগ্রহ করতে এবং আমার খুব ইচ্ছা ছিল যে অরিজিনাল মধু সংগ্রহ করে তারপরে এই আপনাদেরকে খেয়ে দেখাবো, কিন্তু পারলাম না, কারণ মধু গাছের উপরে ওঠার পরে আগুন ধরানোর পর ওই মধুর চাকে দেখতে পেলাম যে আমরা এখানে মানে মধুর চাকে মধু নাই, মানে বৃষ্টি দেওয়ার কারণে নাকি মধু মধুর যে মৌমাছি আছে ওরা নাকি মধু খেয়ে ফেলছে, যার কারণে উনি পান নাই। তো আমরা চেষ্টা করব পরবর্তীতে অন্য জায়গায় গিয়ে এই মধু চাক সংগ্রহ করে আপনাদেরকে দেখানোর, এবং আপনাদের যদি মধু লাগে তাহলে শামীম ভাইয়ের যে নাম্বারটা দিছে ওই নাম্বারে কল করবেন, অথবা আমরা এখানে আবার পরবর্তীতে আসব। তো আমাদের এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা পরবর্তীতে মধুর ভিডিও দেখতে চান কিনা। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন সেই পর্যন্ত।